সরকারের উদ্দেশ্যে গয়েশ্বর, ধৈর্যের বাঁধ ভাঙার আগে নির্বাচন দিন। যে কোনো মূল্যে উত্তম নির্বাচন করতে ডিসিদের বার্তা দেওয়া হবে বলছেন ইসি আনারুল। হাসিনাকে ফেরত পাঠানোর দাবি জোরদার হচ্ছে ভারতে। এবং সর্বশেষ জানাবো, ব্রয়লারের দাম বেড়েছে, স্বস্তি নেই মাছের বাজারেও। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সরকারের উদ্দেশ্যে গয়েশ্বর, ধৈর্যের বাঁধ ভাঙার আগে নির্বাচন দিন। ধৈর্যের বাঁধ ভাঙার আগে অন্তর্বর্তীকালীন সরকারকে যথাযথভাবে নির্বাচনের উদ্যোগ গ্রহণ করার আহ্বান জানিয়েছেন BNP র স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, আমার পক্ষ থেকে সরকারের প্রতি বিনীত অনুরোধ, একটা নির্বাচন আদায় করার জন্য জনগণকে যেন রাস্তায় গুলি খেয়ে মরতে না হয়। আপনারা সময় মতো নির্বাচনটা দেন, তাতে আপনারা ফুলের পাপড়িতে ঢাকা পারবেন। আপনাদের গলায় যত মালা পড়বে তত মালার ওজন আপনারা সইতে পারবেন না। আপনাদেরকে আমরা সম্মানের সঙ্গে আনছি, সম্মানের সঙ্গে বিদায় করতে চাই। আপনারা দায়িত্বটা পালন করেন, আর যদি আমাদেরকে শেষ পর্যন্ত মাঠে নামান কতটুকু সময় টিকবেন সেটা একটু ভেবে দেখবেন। গয়েশ্বর বলেন, নির্বাচনের মাধ্যমে ফয়সালা হয়ে যাবে। জনগণ কাকে ক্ষমতা দেবে, জনগণই দেশের মালিক, ক্ষমতার উৎস সেই জনগণ। যদি উনিশশো একাত্তরের যুদ্ধের বিরোধীদের ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা আনে, আমার আপত্তি নেই। তিনি বলেন, এই সরকারকে রাখতে হবে যে অন্তর্বর্তীকালীন সরকার সারা জীবনের জন্য দরকার, আর তারা যতক্ষণ পর্যন্ত সুস্থ সবল না হবে, নতুন দল না হবে, ততদিন পর্যন্ত নির্বাচন দেবেন না। এটা তো পক্ষপাতমূলক। BNP স্থায়ী কমিটির সদস্য বলেন, এই সরকার যদি একবার গণতন্ত্রের বিরুদ্ধে দাঁড়ায় তাহলে তো আমাদের নিজ পক্ষে অবস্থান নিতে হবে। এমন একটা দিন আসুক, চাই না, যা হওয়ার হয়েছে, এখন একটা নির্বাচন হোক। গয়েশ্বরচন্দ্র রায় আরো বলেন, এই যে রাজনীতিবিদদের মধ্যে সংস্কারের চিন্তা ভাবনা, ইতিবাচক মনোভাব, এটা তো কম কথা না। আমরা যে ভুলগুলো করেছি যার জন্য দেশের আজকের এই দুরবস্থা, সেটাকে সঠিক জায়গায় আনতে গেলে একটি স্বাধীন দেশের জন্য যে পদ্ধতিগুলো অবলম্বন করা দরকার সেটাই সংস্কার। তিনি বলেন, আমাদের দেশের বুদ্ধিমান লোকদের আমি শ্রদ্ধা করি, কিন্তু এই বুদ্ধিমান লোকেরাই রাজনীতিবিদদের মানুষ হিসেবে পণ্য করে না, মানুষ হিসেবে গণ্য করে না। আমরা রাজনীতি করি বলে তারা মনে করে আমরা মূর্খের দল, কোনো লেখাপড়া করি নাই। সে কারণে আজকে যেসব জ্ঞানীগুণী অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, যারা সমাজে সুন্দর সুন্দর কথা বলেন, তাদের কথা সবাই মনোযোগ দিয়ে শুনতেছেন। আমাদের কথা শুধু একটা ফর্মালিটি, যে BNP র সঙ্গে আলোচনা হয়েছে, অমুক দলকে ডাকা হয়েছে, এত ডাকাটা কি দরকারটা কি? নির্বাচনের পদ্ধতি তো আমাদের জানাই আছে, ভোটার তালিকা করবেন, যা করবেন করে ফেলেন, একটা নির্বাচন দিয়ে দেন। আমাদের মতামতের দরকার কি? কোনো দরকার নেই। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তিনি আরো বলেন, আমরা তো একত্রিশ দফা দিয়েই রেখেছি যে যে কমিশন বানিয়েছেন তাদের পাঁচ জনকে বসিয়ে দেন, সেখানে কি বাদ দিতে হবে, যোগ করতে হবে করেন, বা তাদের কোনো ভাবনা থাকলে দিতে পারেন। এক একটা কমিশন দুইশো পৃষ্ঠা তিনশো পৃষ্ঠা লিখে পাঠাবে আর সারাদিন এগুলো পড়বো, এটা হয়? হয় না।
যে কোনো মূল্যে উত্তম নির্বাচন করতে ডিসিদের বার্তা দেওয়া হবে বলছেন ইসি আনারুল। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনারুল ইসলাম সরকার বলেছেন, আগামী জাতীয় নির্বাচন যে কোনো মূল্যে ভালোভাবে করার জন্য নির্বাচন কমিশন ডিসিদের বার্তা দেবে। তিনি বলেন, ইসি বিশ্বাস করে এবার কোনো খারাপ উদাহরণ সৃষ্টি হবে না এবং একটা উত্তম নির্বাচন বাংলাদেশের ইতিহাস হবে ইনশাআল্লাহ। নির্বাচন কমিশনার সাংবাদিকদের বলেন, এবার ইসি একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য স্বচ্ছ নির্বাচনের জন্য প্রতিজ্ঞাবদ্ধ এবং এই নির্বাচন না হওয়ার কোনো বিকল্প নেই। একটা উত্তম নির্বাচন করতে চাচ্ছি আমরা এবং যে কোনো মূল্যে একটি করতে হবে। এই মেসেজটি আমরা ডিসিদের দেওয়ার চেষ্টা করব। নির্বাচন কমিশনার আনারুল ইসলাম বলেন, এখানে আমাদের বার্তা থাকবে, যেহেতু ইসির কাজ হলো নির্বাচন করা আর নির্বাচনের পার্ট অ্যান্ড পার্সেল হচ্ছে মাঠ প্রশাসন। জেলা প্রশাসকরা গুরুত্বপূর্ণ দায়িত্ব রিটার্নিং অফিসার পালন করেন, পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী থাকে। তিনি বলেন, মাঠ প্রশাসন যাতে নির্বাচন কমিশনের নির্দেশনা প্রতিপালন করে সে বিষয়ে কঠোর তাগিদ দেওয়া হবে। দল নিরপেক্ষ রিটার্নিং অফিসার বা ডিসি নিয়োগের বিষয়ে নির্বাচন কমিশনার বলেন, তফসিল ঘোষণা করার পর নির্বাচন কমিশন যদি মনে করে কোন জেলায় নিরপেক্ষ জেলা প্রশাসককে পদায়ন প্রয়োজন, কমিশন কঠোরভাবে সেই সিদ্ধান্ত অটল থাকবে। মাঠ প্রশাসন যেন কোনো খারাপ উদাহরণ সৃষ্টি করতে না পারে সে বিষয়েও নির্বাচন কমিশনের নজর রয়েছে তুলে ধরেন। তিনি বলেন, ইতিপূর্বে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচনগুলো হয়েছে এই মাঠ প্রশাসনকে দিয়েই নির্বাচনগুলো হয়েছে, সুতরাং সরকারের পক্ষ থেকে কোনো ধরনের প্রেশার থাকবে না, যে কোনো ধরনের প্রভাব থাকবে না। সেহেতু আমরা আশাবাদী এবার সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, এতে করে কেউ সাহস পাবে না খারাপ কাজ করার। আমাদের সামনে ভালো উদাহরণও রয়েছে, খারাপ উদাহরণও রয়েছে। কমিশন বিশ্বাস করে এবার কোনো খারাপ উদাহরণ সৃষ্টি হবে না এবং একটা উত্তম নির্বাচন বাংলাদেশের ইতিহাসে একটা হবে ইনশাল্লাহ। গত বছর পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের দেড় দশকের শাসনের পতন ঘটে। আন্দোলন দমাতে হত্যা, গণহত্যা অভিযোগ সাবেক প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপিদের অনেকেই বিচার বিচারের মুখোমুখি করার প্রক্রিয়া চলছে। হাসিনাকে ফেরত পাঠানোর দাবি জোরদার হচ্ছে ভারতে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে গেছেন Sheikh Hasina. এরপর থেকেই ভারতে অবস্থান করছেন তিনি। Sheikh Hasina কে ফেরত দিতে দিল্লিকে চিঠি পাঠিয়েছে ঢাকা। তবে চিঠি প্রাপ্তির বিষয়টি স্বীকার করলেও Sheikh Hasina কে ফেরত পাঠানো প্রসঙ্গে স্পষ্ট করে কিছুই বলেনি দিল্লি। গত সপ্তাহে Sheikh Hasina কে ফেরত পাঠাতে প্রয়োজনীয় কাগজপত্র পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে ভারতের কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি। তবে বিভিন্ন সময় ভারতের বেশ কয়েকজন প্রভাবশালী রাজনৈতিক প্রশ্ন তুলেছেন, Sheikh Hasina কোনো কোন স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন, তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবিও জানিয়েছেন তারা। এর মধ্যে ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম India Today India Today mood of the North East শীর্ষক জরিপ পরিচালনা করেছে। জরিপে জানতে চাওয়া হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে ভারত সরকারের আশ্রয় দেওয়া প্রসঙ্গে আপনার মতামত কি? চলতি ফেব্রুয়ারি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় আটটি রাজ্যের নাগরিকদের মধ্যে এই জরিপ জরিপ চালানো হয়।
জরিপের ফলাফল ভেরিফাইড এক্স হ্যান্ডেল জরিপের ফলাফল ভেরিফাইড এক্স হ্যান্ডেলে শেয়ার করেছে ইন্ডিয়া টুডে। এই নিয়ে জরিপে তিনটি প্রধান অপশনের মতামত দিয়েছে নাগরিকরা। দেখা গেছে তিনি ভারতের মিত্র, তাকে আশ্রয় দেওয়া ঠিক আছে, এই মতের পক্ষে ভোট দিয়েছে তেইশ শতাংশ উত্তরদাতা, আর এর বিপক্ষে ভোট দিয়েছে সাঁইত্রিশ দশমিক ছয় শতাংশ। বিদ্যমান পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়নের স্বার্থে তাদের তাকে ফেরত পাঠানো উচিত, এই মতের পক্ষে ভোট দিয়েছে পঞ্চান্ন শতাংশ, বিপক্ষে দিয়েছে একুশ দশমিক এক শতাংশ। তাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত নয়, বরং অন্য দেশে চলে যেতে বলা যেতে পারে, এই মতের পক্ষে মত দিয়েছে মত দিয়েছে ষোলো শতাংশ, বিপক্ষে মত দিয়েছে উনত্রিশ দশমিক এক শতাংশ। এখানে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো ভারতের উত্তর পূর্বাঞ্চলের নাগরিকদের মধ্যে উত্তরদাতাদের পঞ্চান্ন শতাংশ Sheikh Hasina কে বাংলাদেশে ফেরত পাঠানোর পক্ষে মত দিয়েছে। ব্রয়লারের দাম বেড়েছে, স্বস্তি নেই মাছের বাজারেও। এখন শীতকাল, আর এই শীতকালে ব্রয়লার মুরগির দাম সাধারণত কম থাকার কথা। তারপরে এক সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি ব্রয়লার মুরগির দাম বেড়েছে দশ থেকে পনেরো টাকা। বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো বিশ টাকা কেজি দরে, যা গত সপ্তাহে ছিল একশো নব্বই থেকে দুইশো টাকা। তবে অন্যান্য মুরগি ও গরু খাসির দাম অনেকটা স্থিতিশীল অবস্থাতেই আছে। ব্রয়লারের পাশাপাশি স্বস্তির খবর নেই মাছের বাজারেও। মাছ বিক্রি হচ্ছে আগে সেই বাড়তি দামই। এই অবস্থায় বাজারে ক্রেতাদের অসন্তোষ থাকলেও বিক্রেতারা বলছেন বাজারে চাহিদার তুলনায় পর্যাপ্ত সরবরাহ না থাকায় মাছ মাংস বাড়তি টাকায় গুনতে হচ্ছে। এদিকে অস্থির ইলিশের বাজারেও সপ্তাহের ব্যবধানে কেজিতে দুইশো তিনশো টাকা পর্যন্ত বেড়ে এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকায়। এছাড়া দেড় কেজি ওজনের ইলিশ বত্রিশশো থেকে আটশো গ্রাম ওজনের ইলিশ দুই হাজার টাকা দরে, আর পাঁচশো ছয়শো গ্রাম ওজনের ইলিশ চোদ্দশো টাকা ও তিনশো চারশো গ্রাম ওজনের ইলিশের জন্য গুণগত হচ্ছে আটশো থেকে এক হাজার টাকা। তিনশো থেকে চারশো গ্রাম ওজনের ইলিশের জন্য গুনতে হচ্ছে আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত। মালিবাগ বাজারে এক ক্রেতা বলেন, এমনিতেই সব জিনিসের দাম বেশি, এর মধ্যে নতুন করে ব্রয়লার মুরগির দাম বেড়েছে, মাছের দামও গত সপ্তাহের তুলনায় বাড়তি মনে হলো। যার যখন ইচ্ছে দাম বাড়িয়ে দিচ্ছে, কারণ বাজারে কোনো নিয়ন্ত্রণ নেই, কেউ বাজার মনিটরিং করে বলে মনে হয় না। আরেক বলেন, গত সপ্তাহের তুলনায় আজকের বাজারে মুরগির দামটা একটু বেশি, আজকে ব্রয়লার কিনতে হয়েছে দুইশো দশ টাকায়। তিনি বলেন, একটা সময় প্রতি সপ্তাহে একদিন গরুর মাংস খাওয়া হতো, এখন গরুর মাংস জায়গা দখল করেছে মুরগির মাংস। গরুর মাংস এখন কিনতে গেলেও বারবার হিসাব করতে হয়। মুরগির দাম কম থাকাটা আমাদের মতো সাধারণ মানুষের জন্য স্বস্তির জায়গা, তবে এর দামটা আরো কম হওয়া উচিত। বিক্রেতারা বলছে, বাজারে চাহিদার তুলনায় পর্যাপ্ত মাছ না আসায় দাম বাড়ছে। ইলিশের দাম সাধারণত মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। কারওয়ান বাজারের ইলিশ বিক্রেতা বলেন, ইলিশ কম ধরা পড়েছে, এতে বাজারে সরবরাহ কমে যাওয়ায় দাম বাড়ছে। দিন দিন ইলিশের দাম ভোক্তাদের নাগালের বাইরে চলে যাচ্ছে, এতে কমছে বিক্রিও। মুরগি বিক্রেতা বলেন, বাজারে মুরগির চাহিদা সবসময় বেশি থাকে, সে তুলনায় দামটা কমই বলা যায়। তবে গত সপ্তাহের তুলনায় ব্রয়লার দামটা কিছুটা বেড়েছে, সম্ভবত শীতের কারণে বেড়েছে। এই সময় শীত কিছু মুরগি মরে যায় এবং রোগ বালাই বেশি হয়, যে কারণে খামারি পর্যায়ে বেশি দাম কিনে আনতে হয়। তবু আলহামদুলিল্লাহ ভালো বিক্রি হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।